আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখাবো মাত্র 10 টাকার প্যাকেট গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট বেবি সুইট recipe. আর এটা নো ফেল একটি Misty recipe, মানে আপনি যদি পুরো ভিডিওটা ফলো করে মিষ্টিগুলো তৈরি করেন অবশ্যই ইনশাল্লাহ আপনার মিষ্টিগুলো পারফেক্ট হবে। baby sweet তৈরি করার জন্য 10 টাকার মিনি প্যাকেট নিয়েছি 4টা। আর এই মিনি প্যাকেট অলিগলি যে কোনো দোকানে পাওয়া যায়। প্রথমে মিনি প্যাকেটের দুধ বের করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে ময়দা দিতে হবে, আটা দিলে মিষ্টি ভালো হবে না। বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না, তাহলে মিষ্টির রেজাল্ট ভালো হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে মিশিয়ে নেব। অবশ্যই ঘি দিতে হবে, তেল দেওয়া যাবে না, তেল দিলে রেজাল্ট ভালো আসবে না। মেশানোর পর হাত দিয়ে এরকম দলা পাকানো যাচ্ছে, আবার ভেঙে নেওয়া যাচ্ছে। এরকম হওয়ার পর দিয়ে দিব আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ দিয়ে দিব 1/4 কাপ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে একটা নরম ডোর তৈরি করে নিতে হবে। ডোরটা রেডি করে নিয়েছি। এরকম আঠালো একটি ডোর হয়েছে। ডোটা হাতে লেগে আসবে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। 5 মিনিট রেস্টে রেখে দিব, ডোটা সেট হয়ে যাবে। এখন আর হাতে লেগে আসবে না। তো 5 মিনিট পর ফিরে আসলাম, এখন আর হাতে লেগে যাচ্ছে না। এবার মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর হাত দিয়ে আমি মিষ্টির শেপগুলো করে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। এবার ভাজতে চলে যাব। আর এগুলো রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। ভাজার জন্য পরিমাণ মতন তেল হালকা গরম করে নিয়েছি। তেলটার তাপমাত্রা চেক করার জন্য অল্প ডোর দিয়ে দিচ্ছি, কারণ বেশি গরম হলে মিষ্টিটা ভালো হবে না। যখন ডোরের সাইডে বাবলস হবে তখন বুঝে নিতে হবে মিষ্টিগুলো ভাজার জন্য তেলের তাপমাত্রা পারফেক্ট গরম হয়েছে। মিষ্টিগুলো দিয়ে দিব। চুলার আঁচটা লোতে আছে। এ পর্যায়ে চামচ দিয়ে নাড়াচাড়া দেওয়া যাবে না, জাস্ট প্যানের হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিলে হবে।
কিছুক্ষণ পর দেখা যাবে মিষ্টিগুলো আপনা আপনি ওপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চামচ দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দিব। আর কিছুক্ষণ ভাজার পর যখন মিষ্টিগুলো এরকম ক্রিমি কালার আসবে তখন কিছু মিষ্টি তুলে নেব। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিষ্টিগুলো ভেজে নিব। যখন মিষ্টিগুলো একটা ব্রাউন কালার চলে আসবে তখন আবারও কিছুটা মিষ্টি তুলে নিচ্ছি। আবার কিছুক্ষণ কালচে করে ভেজে নিব, তবে পুড়ে ফেলা যাবে না। ঠিক এরকম কালচে কালার আসলে সবগুলো মিষ্টি তুলে নিব। একটা ডোর দিয়ে 3 কালারের মিষ্টি ভেজে নিলাম। এবার মিষ্টিগুলো শিরায় ভেজানোর জন্য একটা প্যান নিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি, 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এলাচের মুখটা ফাটিয়ে 2টা এলাচ দিয়ে দিব সুঘ্রাণের জন্য। এবার চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। পানিটা ফুটিয়ে আসলে মিষ্টিটা দিয়ে দিব, তবে অবশ্যই চেক করে নিতে হবে মিষ্টিটা যেন কুসুম গরম থাকে, বেশি গরম না থাকে। বেশি গরম থাকলে মিষ্টিটা চুষে যাবে, ভালো হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ঢাকনার ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। 5 মিনিটের জন্য জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়ানো বা কমানো যাবে না, আর কোনো অবস্থাতেই ঢাকনা খোলা যাবে না। ফিরে আসলাম 5 মিনিট পর। মিষ্টিটা মাশাআল্লাহ মিষ্টিটা আমার সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নিব। 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর। মিষ্টিগুলো শিরায় ডুবে একেবারে টয়টুম্বুর হয়ে আছে। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তার চেয়েও বেশি মজার। একটা মিষ্টি আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর রস খেয়ে একবার টয়টুম্বুর স্পঞ্জি হয়েছে। একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। বিভিন্ন ধরনের মিষ্টি ডেজার্টে এই মিষ্টিগুলো ব্যবহার করা হয়। এই মিষ্টিগুলো এতটা সুন্দর যে এভাবেই খাওয়া যায়। বিশেষ করে ছোট বাচ্চারা অনেক পছন্দ করে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।